বিসিবির বোর্ড মিটিং কাল, বিশ্বকাপ সহ যা নিয়ে আলোচনা হবে এই মিটিংয়ে। টি-20 বিশ্বকাপের ব্যর্থ মিশন শেষে গেল শুক্রবার দেশে ফিরেছে বাংলাদেশ দল। দেশে ফিরে সপ্তাহ দুয়েকের বিশ্রাম পাচ্ছেন ক্রিকেটাররা। তবে বাংলাদেশ দল দেশে না আসতেই জানা গিয়েছিল বোর্ড সভায় বসতে যাচ্ছে বিসিবি। আগামীকাল 2 জুলাই মঙ্গলবার মিরপুরে বিকেল 3টায় শুরু হবে এই সভা। আর বোর্ড সভায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে কয়েকটি বিষয়। সবশেষ টি-20 বিশ্বকাপের পারফরমেন্স পর্যালোচনা থাকবে এই মিটিংয়ে, এমনকি জানিয়েছেন বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন। মিরপুরে আজ সোমবার মুখোমুখি হয়েছিলেন গণমাধ্যমের। এরপর বোর্ড সভায় আলোচনা নিয়ে সুজন বলেন, আগামীকাল আমাদের বোর্ডের সভা রয়েছে, রুটিন বিষয়গুলোই আলোচিত হবে। এর বাইরে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের কাজের বিষয় নিয়ে আলাপ হবে। বাংলাদেশ দল কোন আইসিসি বা এসিসির আসরে অংশ নিলে এবারের সভায় পারফরমেন্স নিয়ে আলোচনা হয়, এবার তা হবে। এছাড়া অর্থনৈতিক কিছু বিষয় নিয়ে আলোচনা সূচিতে। সদ্য সমাপ্ত বিশ্বকাপের গ্রুপ পর্বে 4 ম্যাচের 3টিতে জিতে সুপার এইটে উঠেছিল বাংলাদেশ। কিন্তু দ্বিতীয় রাউন্ডের প্রথম 2 ম্যাচ হেরে মোটামুটি বিদায়ের প্রহর গুনছিল নাজমুল হোসেন শান্তর দল। কিন্তু শেষ দিকে আফগানিস্তানের কল্যাণে সেমিফাইনালে খেলার সম্ভাবনা উকি দেয়, কিন্তু তাতে 12 ওভার 1 বলে আফগানদের দেওয়া 115 রানের লক্ষ্য পেরোতে হতো টাইগারদের। কিন্তু সেটি পূরণ তো দূরের কথা, উল্টো ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যায় শান্ত সাকিবরা। উল্লেখ্য, ছুটি শেষে চলমান টাইগার্স ক্যাম্পে যোগ দেওয়ার কথা রয়েছে ক্রিকেটারদের। চট্টগ্রামে চলছে টাইগার্স দলের অনুশীলন। সেখানে বিসিবির কোচ সোহেল ইসলামের অধীনে অনুশীলন করবেন ক্রিকেটাররা। জাতীয় দলের কোচরা না আসা পর্যন্ত সেখানে আসন্ন ব্যস্ত টেস্ট সূচির প্রস্তুতি নেবেন খেলোয়াড়রা। এছাড়া অনেকের আগামী 1-1.5 মাস ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ব্যস্ত থাকবেন। সাকিব আল হাসান খেলবেন যুক্তরাষ্ট্রের মেজর লিগে। কানাডার গ্লোবাল টি-20তে খেলবেন শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন ও রিশাদ হোসেন। মোস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ খেলবেন এলপিএলে।